যাদের কারণে আমরা আজকে এই খোলা ময়দানে দাঁড়িয়ে বক্তৃতা দিতেছি, তাদের স্বীকৃতি মিলে নাই। তাদের স্বীকৃতির সনদ আমরা আজকের এই সভা থেকে দাবি করছি। আমরা দাবি করি, এই সরকারের আমলে আমরা এখনো শুনতে পাই কোন কোন জায়গায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগরা আমাদের প্রশাসনিক কর্মকর্তার অধীনে তারা প্রশিক্ষণ নিতেছে। দুঃখের বিষয়, এটা আমাদের জন্য ব্যথিত, ব্যথাদায়ক। আমরা চাই না এমন কোনো সংবাদ আমাদের কানে আসুক। অতএব কারণে আজকের এই এক বছর পূর্তিতে সবাইকে আবার ঐক্যবদ্ধভাবে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে এই জুলাই আগস্ট বিপ্লবের যারা নাকি নায়ক ছিলেন, তাদেরকে ধারক বাহক, তাদেরকে আমরা অবশ্যই হৃদয়ে হৃদয়ঙ্গম করে সামনের দিকে এগিয়ে নিতে চাই দেশটাকে। আমরা সবাই রাজি কিনা? তাই যদি হয়, আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার প্রতীকে আমরা সবাই যে যেখানে আছে সবাইকে আমরা ভোট দিয়ে এই আগামী যে সংসদ আসতেছে, এটা যেন ইসলামী সরকার হয়, সংসদ হয়। আপনাদেরকে আগামী দিনগুলোতে আবার যদি আহ্বান করা হয় কখনো কোন সময় মিছিল মিটিংয়ে, সবাইকে উদত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।